আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে এগারোটা। এই সোহাগের আব্বু বাজারে গেছিল, বাজার থেকে আজকে মাছ নিয়ে আসছে। মাছ আনছে তিন রকমের মাছ, তিন পদের। তো মাছগুলো আমি বের করে নিছি। এই যে দেখুন কি কি মাছ আনছে দেখিয়ে দেই। এটা হচ্ছে ট্যাংরা মাছ, আর ওটা হচ্ছে তেলাপিয়া, আর একটা হচ্ছে আড় মাছ। আড় মাছ এই হচ্ছে আমাদের প্রথম আনলো। প্রথম মানে কি অনেক দিন পর, মানে অনেক বছর পর খাওয়াই হয় না কি বলবো, অনেক বছর পরে মাছটা আনলো আড় মাছ। তো বেশ বড় সড়ই আছে, ভালোই আছে মাছগুলা। আর ট্যাংরা মাছগুলা তো অনেক তাজা, এই যে দেখুন লাফাইতেছে। তেলাপিয়া মাছও তাজা আছে। আর আর মাছটা একটু ইয়ে আছে, এটা মানে কয়েকদিনের মাছ বরফ দিয়ে রাখছিল, সেই জন্য মনে হয়েছে তাজা, কিন্তু বাসায় আনার পর এখন আর কেমন যেন হয়ে গেছে, এখন আর তাজা লাগতেছে না। কিন্তু তেলাপিয়া মাছ আর ইয়া ট্যাংরা মাছগুলো ভালো আছে, আর মাছটাও ভালো আছে মোটামুটি, খারাপ না। তো আরও তাজা হলে আরও ভালো হতো। তো মাছগুলো আমি কেটে নিলাম, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ কাটা হয়ে গেছে। তো এখন মাছগুলো আমি ধুয়ে নিব। এই যে দেখুন, এই যে মাথাটা, আর মাছের মাথা তো অনেক বড় হয়। তো এখন মাছগুলো আমি ধুয়ে নেই, তারপরে পরে আবার আপনাদের সাথে কথা বলবো। মাছ ধুইতে তো সময় লাগে, আর মাছ ধুয়ে লবণ দিয়ে মেখে রেখে দিব। আর সব মাছ আজকে রান্না করব না, শুধু আর মাছটা রান্না করব। আর মাছটা রেখে তেলাপিয়া মাছ আর ট্যাংরা মাছটা রেখে দিব ফ্রিজে। তো বন্ধুরা, ওইদিকে মাছ কেটে ধুয়ে আমি লবণ দিয়ে মেখে রাখছি। আর হচ্ছে আজকে পাট শাক আনছে, আর এখন তো পাট শাকের সিজন, পাট শাক খেতে খুবই ভালো লাগবে। চৈত্র বৈশাখ মাস, এখন পাট শাক খেলে কিন্তু খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো যার কারণে পাট শাক আনা হয়েছে। আর আমার খুবই প্রিয় শাক পাট শাক, আমার মতো আর কার কার অনেকেরই আছে পাট শাক এরকম প্রিয়। তো যাই হোক, পাট শাকগুলো বেছে নিলাম। তো বন্ধুরা, পাট শাক বেছে যে ধুয়ে নিছি, ভাত বসাই দিছি, ডাল বসাই দিছি। গ্যাস তো ছিল না, এখন গ্যাস আসছে, তিনটা বাজে। এই যে দেখুন মাছ আমি লবণ দিয়ে রেখে দিছিলাম, আর হচ্ছে তেলাপিয়া মাছ আর ট্যাংরা মাছটা আলাদা করে ফ্রিজে রেখে দিছি। আর এই যে আড় মাছটা রাখছি, এটা রান্না করব। তো মাছটা দেখুন বড় সড়ই ছিল মাশাল্লাহ, বড় বড় পিস হয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে মাছগুলা। আর মাছটা আর মাছটা তো এখানে আমার ভাত হয়ে গেছে, ডালটা হয় নাই, ডালটা গোটা দিয়ে নিছি, এখন বাগার দিব।
আজকে ডালে আম দিতে পারলাম না, আম নাই, তো আম থাকলে ভালো হতো। আম ডাল তো এখন বেশ ভালো লাগে গরমের সিজনে। প্রতিদিনই কিন্তু জমা প্রতিদিন না, যখনই ডাল রান্না করি আম দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আম ছাড়া এখন ডাল রান্না করলে মনে হয় কেমন যেন লাগে, একটা অভ্যাস খারাপ হয়ে গেছে। তো আম নাই, তো মনে মনে ভাবতেছিলাম যে আম হলে ভালো হতো। সোহাগের আব্বুকে বললাম না আম আনতে, বাজারে গেছিলো, সেও মনে করে আনে নাই আজকে। আর এই যে এখানে আমি ডালটা বাগার দেওয়া দিয়ে নিলাম, ডাল বাগার দেওয়া হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিব, এই যে ধনিয়া পাতা কেটে রেখে দিছি। ধনিয়া পাতা দিয়ে একটা বলক তুলে ডালটা নামিয়ে নিব। তো দেখুন ডালটা আমার রান্না হয়ে গেছে। আর এখন আমি যে পাট শাকটা বসাবো, পাট শাকটা যে কড়াইতে যে কড়াইতে ডাল বাগার দিলাম ওই কড়াইতে পাট শাকটা বসিয়ে দিব। ডাল বাগার দেওয়া হয়ে গেছে। তো সাথেই থাকেন বন্ধুরা, দেখতে থাকুন আমি কি কি রান্না করি। এই যে পাট শাক ভাজি করব, ডাল রান্না করব, আর হচ্ছে আর মাছ ভুনা করব। ভুনা ভুনা মানে কষা ভুনা করব। তো যেখানে পাট শাকটা দিয়ে দিলাম, এখন হচ্ছে লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজটা দিব, দিয়ে আর কি শাকটা রান্না করে নেব। তো এই যেখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন পাট শাকটাকে নেড়ে চেড়ে আর কি রান্না করে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা এই যে পাট শাক দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নিব, শুকিয়ে আর কি দেখ তারপর আর কি রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিব। অনেকে রসুন খায় না শাকে, কিন্তু শাকে কিন্তু রসুন অনেকটাই ভালো লাগে। রসুন ছাড়া কিন্তু শাক বেশি ভালো লাগে না, খেতে টেস্ট লাগে না। তাই আমরা কিন্তু সবসময় শাকে রসুন খাই। আর এখানে হচ্ছে প্রথমে আমি চারটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি পাট শাকের জন্য। পাট শাকে কিন্তু শুকনা মরিচ খেতে বেশি ভালো লাগে, পাট শাক শুকনা মরিচ দিয়ে পাট শাক খেতে অসাধারণ লাগে। তো অনেকে পছন্দ করে না, শুকনা মরিচ খেতে পারে না ঝালের জন্য, কিন্তু আমরা কিন্তু খেতে পারি, আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এই যেখানে আমি রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ দিয়ে শুকনা মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর মধ্যেই আমি রসুন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে বাদামি কালার করে তারপর হচ্ছে শাকটা দিয়ে দিব।
তো বন্ধুরা এই যে দেখুন আমি আর কি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম, বারবার শুকনা মরিচটা পড়ে যাচ্ছে। তো বাদামি কালার হয়ে গেছে, এখন দিয়ে দিলাম শাকটা। এই যে এখন শাকটা আমি আর কি পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিব। আর পাট শাক দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে পাট শাক ভাজি করলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। অনেকে আবার একবারে বাগার দিয়ে দেয়, যেমন আর কি পেঁয়াজ রসুনটা ভেজে আর শাকটা দিয়ে তারপরে ভাজি করে নেয়। আর আমি কিন্তু এরকম করি না, আমি ভাপ দিয়ে তারপর আর কি বাগার দেই। তো যাই হোক, এক একজনের এক এক রকম রান্না। তো শাকটা ভাজি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে শাকটা। আজকে শাকটা অনেক মজার হয়েছিল। তো এই যে শাক রান্না করতে করতে আর এই যে ডাল রান্না করতে করতে মনে মনে বলছিলাম যে আম হলে ভালো হতো, কাঁচা আম হলে ডালে দিতে পারতাম। যেমন বলছি আল্লাহ কবুল করছে, দেখুন আল্লাহর কত মহিমা, আল্লাহ কত মহান। আর অমনি আমার ঘরে কাঁচা আম এসে গেছে। এই যে সোহাগের আব্বু মাত্র নিয়ে আসলো গাছ থেকে পেরে, একদম এই মাত্র গাছ থেকে পেরে নিয়ে আসছে। আমগুলা কি সুন্দর দেখুন বন্ধুরা, কি বড় বড়, তাই না? এই যে সোহাগের আব্বু দেখাচ্ছে যে এটা দেখাও আমার বন্ধুদের, কত বড় আম, অনেক বড় আম। তো আমটা ছিলে আমি একটা আম ছিলে তারপর ডালে দিছি, সেটা আর আপনাদের দেখাতে মনে নাই। তো যাই হোক, আল্লাহ ইচ্ছাটা পূরণ করে। সো মনের ইয়া যদি ইচ্ছা যদি ইয়া থাকে, সৎ থাকে, ইয়া থাকে, তাহলে কিন্তু আল্লাহ কবুল করে। সাথে সাথে আল্লাহ কবুল করছে আর আমার ঘরে আম চলে আসছে। শুক্রিয়া আল্লাহর দরবারে, আল্লাহ আমার মনের ইচ্ছাটা পূরণ করার জন্য। তো এইভাবে যেন আল্লাহ আমার অনেক সব ইচ্ছা পূরণ করে, ছোটোখাটো অনেক ইচ্ছাই পূরণ করে, এই জন্য আল্লাহর কাছে আমি শুক্রিয়া জানাই। আমি মনে মনে যেটা আর কি ভাবি বা আশা করি সেটা পূরণ হয়ে যায়, মানে ছোটোখাটো, বড় তেমন না, ছোটোখাটো আল্লাহ আমার ইচ্ছা পূরণ করে দেয়, এই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এই যেমন ধরুন এই যে ডালে আম দিব মনে মনে ভাবছি, আমটা চলে আসছে, আল্লাহ আমার ঘরে পাঠাই দিছে। এরকমই আল্লাহ আমাকে অনেকভাবে হেল্প করে, অনেকভাবে রহমত নাজিল করে আল্লাহর। তো এই জন্য আল্লাহকে আমি শুক্রিয়া জানাই। আল্লাহ পারে না এমন কিছু নাই। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলে ফেললাম, তো কিছু মনে করবেন না। আর এখানে আমি যে আমার ডাল আর শাক হয়ে গেছে, এখন আমি যে আইড় মাছটা রান্না করব। রান্না মানে কি ভুনা করব, কষা ভুনা করব। তার জন্য যে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো এখন ভাজা হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দিব। আদা রসুন কষিয়ে তারপর সব মশলা দিব।
তা আমি কিন্তু আর মাছ আজকে অন্য কিছু দিয়ে রান্না করতে পারতাম, কিন্তু পারি নাই। সবজি দিয়ে রান্না করলে কি ভালো লাগবে না, তাই আর কি ভুনা ভুনা করতেছি। তেলটা একটু বেশি দিছি, ভুনা তরকারির মধ্যে একটু তেল বেশি হলে ভালো লাগে খেতে। আর এই যে আদা রসুনটা কষানো হয়ে গেছে, এখন দিচ্ছি মশলা। ধনিয়ার গুঁড়া দিলাম প্রথমে, তারপর হলুদের গুঁড়া এক চামচ, এক চামচের একটু বেশি দিব। আর দিব হচ্ছে এই যে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া একদম কম করে দিছি, আবার ঝাল ঝাল হলে ভালো হতো, কিন্তু ঝাল দেওয়া যাবে না। তো যাই হোক আর কি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষাবো। তো বন্ধুরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। এই যে মশলাটাকে আমি অনেক সময় নিয়ে কষাইছি, কষানোর পরে দেখুন তেলটা উপরে আসছে, কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এখন মাছ দিয়ে দিচ্ছি। আর যে প্রথমে মাছ মাথাটা দিয়ে দিলাম, আর মাছের মাথা, মাছটা অনেক বেশ বড়ই ছিল, মাথাটা দেখুন কত বড়। তো এখন এই যে মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে এখন আমি নেড়ে চেড়ে হালকা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো বন্ধুরা এই যে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এখন আর কি পানি দিয়ে দিব, ঝোলের পানিটা। তো মাছটা ভেজে রান্না করা যেত, কিন্তু আমরা আবার এইভাবে পছন্দ করি তো তাই এইভাবে রান্না করতেছি, কষিয়ে এইভাবে কাঁচা মাছটা। তো আপনারা চাইলে ভেজেও নিতে পারেন, ভেজে রান্না করলে আবার আরেকটা রকম টেস্ট, আর এভাবে রান্না করলে আরেক রকম টেস্ট। এইভাবে আর কি সোহাগের আব্বু পছন্দ করে, সেই জন্য এইভাবে রান্না করছি, ভাজি নাই। তো যাই হোক এই যে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে যে দেখুন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এই মাসে ভাজা জিরার গুঁড়া বা গরম মশলা দিলাম, গরম মশলা দিই নাই, তো আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন। তো গরম মশলা দিলে একটু টেস্ট হবে। তো আমরা আবার মাছে গরম মশলা খেতে পছন্দ করি না, তো তার জন্য আর কি গরম মশলাটা দেওয়া হলো না। তো ভাজা জিরার গুঁড়া দিলাম, দিয়ে যে এখন আর একটু জাল করে তরকারিটা আমি নামিয়ে নিব, একদম মাখা মাখা করে। মাখা মাখা না, মানে একটু ঝোল ঝোল মাখা মাখা ঝোল ঝোল রাখবো। তো এই যে দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে।
তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, নামিয়ে এদিকে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি। সোহাগের আব্বু যে খাচ্ছে পাট শাক আর এই যে শুকনা মরিচ। এই গরমের দিনে চৈত্র বৈশাখ মাসে এরকম শুকনা মরিচ দিয়ে পাট শাক দিয়ে খেতে দারুণ লাগে বন্ধুরা, অনেক মজা লাগে। তো পাট শাক দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। তো পাট শাক দিয়ে খাবার পরে যে আবার সোহাগের আব্বুকে তরকারি দিয়ে দিছি, তরকারি দিয়ে খাচ্ছে। তো মাছের মাথাটা সোহাগের আব্বুকে দিছি। আয়ের মাথায় কিন্তু কিছু নাই বন্ধুরা, আয়ের মাছ মাথা ওই যে আমার মা চাচিরা ছোটোবেলায় গল্প বলতো, আয়ের মাথা ঘিত্ত মধু জামাইয়ের পাতে দাও, রুইয়ের মাথা চ্যাংড়া কাঠ জামাইয়ের পাতে দাও। মানে রুইয়ের মাথা খাইতে মজা, সেটা আর কি ঘুরায় ফিরে আর কি ওই আয়ের মাথা জামাইয়ের পাতে দিত, ওইটা আর কি জামাইরে ঠকাইতো। আর রুইয়ের মাথা হয়েছে গীত মধু চ্যাংড়া ঘাট, ওইটা বলতে পারলাম না ঠিক মতো গুছাইয়া। আয়ের মাথা গীত মধু জামাইয়ের পাতে দাও, রুইয়ের মাথা চ্যাংড়া কাটা আমার পাতে দাও। মানে শ্বশুরা জামাই খাইতে বসছে, এখন কার পাতে কোন মাথা দিবে সেটা নিয়ে আর কি এইভাবে আর কি ইয়া করে বলছে যে এইভাবে দাও। তো ঠিক মতো সুন্দর করে বলতে পারলাম না। তো আর আজকে আমি রোজা ছিলাম বন্ধুরা, ছয় রোজা, শাওয়াল মাসের যে ছয় রোজা, সেই ছয় রোজার আজকে প্রথম রোজা করলাম। অনেক দিন হয়ে গেছে রোজা রাখা হয় না। তো ইফতার করতেছি, সেখানে ট্যাঙে শরবত গুলাই নিছি, আর হচ্ছে পানি, এই যে সাদা পানি খাবো, আর হচ্ছে শরবত খাবো, খেয়ে ভাত খাবো, পাট শাক ভাজি দিয়ে ভাত খাবো। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজান দিয়ে দিছে, এখন আমি ইফতারটা করে নেই, সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।